শুধুমাত্র ভ্যাকসিন না দেওয়ার কারণেই কিন্তু এবার অধিক সংখ্যক গরু এফএমডি এবং এলএসডিতে আক্রান্ত হয়ে মারা গেছে।
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব সবুজ। কিছুদিনের মধ্যে প্রায় অনেক গরুর মৃত্যু দেখেছি। আমাদের ভ্যাকসিনের মধ্যে আছে লাম্পি, খুরাই, তরকা, বাদলা, গলা ফুলা। খুরার বাংলা ভ্যাকসিনটা যদি হয় তাহলে আমরা মনে হয় সেখানে ডাবল ডোজ করা খুব জরুরি। হোমিও একটা ওষুধের প্রবণতা বেড়ে গেছে, সেখানে আর বাছুরকে বা গরুকে বাঁচানো সম্ভব না।
আসসালামু আলাইকুম দর্শক আমি SAZZAD আলম। SAZZAD আলম আজকে কথা বলবে যে গবাদি পশুর যে বিভিন্ন ভ্যাকসিনগুলো রয়েছে বিভিন্ন অসুখের, যেমন বাদলা, তরকা, খুরাই, তারপর লাম্পি, গলা ফোলা, এই ভ্যাকসিন সম্পর্কে বা এই ভ্যাকসিনগুলো আসলে দেওয়ার ডেট কোনটা কত মাস পর পর, সেটি আমরা আসলে আজকে শুনবো। আমার সামনে আছে ব্র্যাকের একজন এআই কর্মী, উনি ভালো পল্লী চিকিৎসকও বটে। তো ওনার কাছে, ওনার মুখ থেকে আমরা আজকে শুনবো যে এই ভ্যাকসিনগুলো আমরা আসলে বছরে বা 6 মাসে না কতদিন পর পর কোন ভ্যাকসিনটা কতদিন পর পর দিতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব সবুজ, ব্র্যাক এআই কর্মী। ব্র্যাক পরিবার থেকে আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আমরা বর্তমানে যে পরিস্থিতি আছি সেটা হচ্ছে একটা সংকটময় পরিস্থিতি। ভ্যাকসিন আমাদের এখন খুব জরুরি বিষয়। আমরা কিছুদিনের মধ্যে প্রায় অনেক গরুর মৃত্যু দেখেছি। আমাদের ভ্যাকসিনের মধ্যে আছে লাম্পি, খুরাই, তরকা, বাদলা, গলা ফুলা। আমরা সাধারণত লাম্পি বছরে দুইবার দিতে হয়, 6 মাস পর পর। খুরা বছরে দুইবার দিতে হয়, 6 মাস পর পর। যদি বাংলা ভ্যাকসিন হয়, খুরার বাংলা ভ্যাকসিনটা যদি হয় তাহলে আমরা মনে হয় সেখানে ডাবল ডোজ করা খুব জরুরি পরিণাম। খুরার যে বাংলা ভ্যাকসিন হয়, বাংলা that means আমাদের বাংলাদেশের যে ইম্পোর্ট করা বাংলা বা আপনার এফএনএফ এর যে খুরার ভ্যাকসিনটা, অপশনের ইনসেপ্টার যে খুরার ভ্যাকসিনটা, এটা যদি করেন তাহলে আমার মনে হয় যে এখন একটা করলেন, 14 দিন পরে একটা করলেন, তাহলে এটা সবচেয়ে ভালো হয়।
বাংলা that means একটু
আর আপনি বাইরে থেকে যে ইম্পোর্টেড ভ্যাকসিনগুলো আছে এগুলো যদি করেন তাহলে 6 মাসে খুরারটা অন্তত 6 মাসে একবার, 6 মাসে একবার, মানে বছরে দুইবার। লাম্পিও বছরে দুইবার, যদি সেটা 6 মাস পর পর, যদি সেটা ভালো ভ্যাকসিন হয়।
6 মাস পর পর।
আর আপনার তরকা বছরে একবার, বাদলা বছরে একবার, গলা ফুলা বছরে একবার। আর ভ্যাকসিনটা আমাদের খুব জরুরি। ভ্যাকসিন সরকারি যে ভ্যাকসিনগুলো আছে, আমি মনে করি যে সেগুলো অনেকেই অনাগ্রহ করে দেয় না। আমাদের মনে হয় যে সেগুলো দেওয়া উচিত। এখন আজকে যেটা প্রমাণিত যে ভ্যাকসিনের অভাবে অনেক গরু মারা যাচ্ছে। আর একটু প্রতিষেধক আগে থাকলে প্রতিরোধক দরকার হয় না। আর এমন একটা সময় আমরা প্রতিরোধক ব্যবস্থা করি যে সময়টা গরুটা আর বাঁচানো যায় না। সাধারণত ভ্যাকসিন আপনার হচ্ছে খুরা আর লাম্পি, এই দুইটাই হচ্ছে ভাইরাসজনিত। আর ভাইরাসজনিত ভাইরাস রোগের কোনো প্রতিরোধক হয় না, এটা জাস্ট ইয়া করানো হয়, একটা ট্রিটমেন্ট দেওয়ানো হয়, আমাদের স্যাররা একটা ট্রিটমেন্ট দেয়। যদি সেটাতে ভালো হয় হইলো, না হলে কিন্তু কোনো ওষুধেই আর কি ভালো হয় না।
আচ্ছা,
আর একটা বিষয় আমরা লক্ষ্য করতেছি এই সময়ে এসে যে হোমিও একটা ওষুধের প্রবণতা বেড়ে গেছে, হোমিও।
রাইট।
তো আমি দেখছি যদিও আমরা অল্প কিছু চিকিৎসা দিয়ে থাকি, সেটাও আমাদের স্যারদের পরামর্শেই আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। হোমিও খাওয়ানোর পরে যেখানে আমাদের এলোপ্যাথিতে স্যারদের চিকিৎসা করার পরেও বাছুর টিকতেছে না, সেখানে হোমিও খাওয়ার পরে এমন একটা অবস্থায় পরিণতি হয় যে যেখানে লাস্ট অবস্থায় আমাদের ছাড়দেরকে বা আমাদেরকে নক করানো হয়, সেখানে আর বাছুরকে বা গরুকে বাঁচানো সম্ভব না।
হুম হুম হুম।
তাই মনে করি যে এই ধারণা থেকে, এই কনসেপ্ট থেকে বাইরে হওয়া উচিত, যেখানে আমাদের এলোপ্যাথি পারছে না সেখানে হোমিও কীভাবে পারে।
আচ্ছা,
আর হোমিও ক্ষেত্রে কিছুটা হচ্ছে যে যে গরুগুলার আমি দেখছি যে পিওর দেশি গরুগুলা, এই গরুগুলা তো এমনিতেই সার্ভাইভ করে, লাম্পিতে বলেন খুরাতে বলেন এমনিতে সার্ভাইভ করে চলে আসে।
তার মানে ভাই আপনি বলছেন যে ফ্রিজিয়ান, জার্সি বা অন্যান্য বিদেশি জাতের যে গরুগুলো আছে এদের থেকে আমাদের দেশীয় যে দেশাল জাতীয় যে গরুগুলো সেগুলো মানে রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটি অত্যন্ত বেশি।
অত্যন্ত বেশি থাকার কারণে এগুলো কিন্তু আপনার আমাদের যে এই ওষুধ আপনার আমরা এলোপ্যাথি ওষুধ বলেন আর হোমিও বলেন না খাওয়াইলেও এগুলা আপনার ইমপ্রুভ করে চলে, এদের ইমিউনিটি ক্ষমতা অনেক বেশি। আর আমাদের যেগুলা বর্তমানে যে ফ্রিজিয়ান বলেন ক্রস বলেন এগুলা তো একটু হাই পার্সেন্টেজ, আমাদের দেশীয় না, এদের মনে করেন যে বাইরে থেকে নিয়ে আসা বুলেট সিমেন্ট অথবা এখানে নতুন করে বুল তৈরি করা হয়েছে সেগুলোর সিমেন্ট দ্বারা এগুলা নিয়ে আসা হয়েছে, সেই ক্ষেত্রে এদের ইমিউনিটি ক্ষমতা অনেক কম। যেহেতু এগুলো
ধন্যবাদ ভাই। ভাই আবার একটু সংক্ষিপ্তভাবে বলুন তো যে লাম্পি, খুরাই, গলা ফুলা, বাদলা, তরকা এই ভ্যাকসিনগুলো কয় মাস পর পর, কয় বছর পর পর, একটু সংক্ষিপ্ত আকারে।
আমি আবারও বলতেছি যে লাম্পি বছরে দুবার, খুরাই বছরে দুবার, তরকা একবার, বাদলা একবার, গলা ফুলা একবার, বছরে একবার করে টিকা দিবেন, অবশ্যই সেটা দিবেন। সরকারিটা হলে আরও বেশি ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আমাদের এই জিজ্ঞাসাটা অত্যন্ত বেশি ছিল। দর্শক, আপনারা শুনলেন ভাইয়ের মুখে যে ভাই বলছিল যে গবাদি পশুর যে বিভিন্ন মারাত্মক রোগগুলো রয়েছে, এই রোগগুলোর যে ভ্যাকসিনগুলো, আসলে এই ভ্যাকসিনগুলোর ডিস্টেন্স কত দিনের মধ্যে বা কত মাসের মধ্যে দিতে হবে সেগুলো অত্যন্ত চমৎকার করে ভাই এক্সপ্লেন করলো। আপনাদের বোধগম্য হয়েছে নিশ্চয়ই। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।